ক্ষুদ্র, মাঝারি ও ছোট শিল্প প্রয়াসে শিল্পপতিদের নিয়ে তিন জেলার প্রশাসনিক সম্মেলন বহরমপুরে। মুর্শিদাবাদ, নদিয়া ও বহরমপুর জেলার ক্ষুদ্র, মাঝারি ও ছোট শিল্পপতিদের নিয়ে সম্মেলন অনুষ্ঠিত হল বহরমপুরের জেলা পরিষদ অডিটোরিয়াম হলে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার জেলাশাসক রাজর্ষি মিত্র, মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, বহরমপুর মহকুমা শাসক শুভঙ্কর রায়, বহরমপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক অমর জ্যোতি সরকার, একাধিক বিধায়ক সহ তিন জেলার শিল্পপতি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। ক্ষুদ্র, মাঝারি ও ছোট শিল্পপতিদের উদ্দেশ্যে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেন, তাদের নিজস্ব শিল্পের প্রসারে অর্থ বিনিয়োগ, বিদ্যুৎ, জমি জট সহ নানান সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্ত সমস্যার সমাধানে এগিয়ে এসেছে বর্তমানে রাজ্য সরকার সহ জেলার একাধিক প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। আগামী দিনে এই সকল ক্ষুদ্র শিল্পী ও ক্ষুদ্র ব্যবসায়ীদের কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, তার যথাযথ ব্যবস্থা করবেন বলেও তিনি জানান। এবং এর পাশাপাশি মুর্শিদাবাদের মৃৎশিল্পী, রেশম ও তাঁতশিল্পী, কাঁসা শিল্পী ও একাধিক ক্ষুদ্র ও মাঝারি শিল্পীদের উদ্দেশ্যে একাধিক উন্নয়নমুখী প্রকল্পের কথাও ঘোষণা করলেন তিনি। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
জঙ্গিপুর আমার মনে হয় উত্তর পূর্ব ভারতকে সব সাপ্লাই করে। প্লাস্টিকের মগ, বোতল, বালতি, প্লাস্টিক সংক্রান্ত যা কিছু আছে জঙ্গিপুর, বিশেষ করে উমরপুর এলাকা, উত্তর পূর্ব ভারতকে। এবং আমাদের ক্ষুদ্র শিল্পীরা শুধু ক্ষুদ্র নয়, এখন তারা বড় উদ্যোগপতি এবং শিল্পপতিতে পরিণত হয়েছে, এত লাভ করে। এবং আজকে যেটা আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং বিপদ, পরিবেশ যেভাবে ভারসাম্য আমরা হারাচ্ছি, প্লাস্টিক হচ্ছে পরিবেশকে সবচেয়ে মানে দূষণের পক্ষে সবচেয়ে উপযোগী, মানে দূষণ করার ক্ষেত্রে প্লাস্টিক সবার আগে এগিয়ে আছে পরিবেশ দূষণ করার ক্ষেত্রে। তো প্লাস্টিককে ডিস্ট্রয় করার জন্য আমি নওদা ডিএম সাহেবের প্রোগ্রামে একটা দেখলাম, নওদাতে তারা প্লাস্টিককে ডিস্ট্রয় করে সেখান থেকে বিটুমিন একটা তৈরি করা যায়। তো এরকম একজন উদ্যোগপতি যদি এগিয়ে আসেন এখানে এবং পিপি মডেলে যদি দাদা দায়িত্ব নেয়, তাহলে প্লাস্টিক আমরা দূষণ তো কন্ট্রোল করতে পারবো। এবং জঙ্গিপুর আমার মনে হয় যে পশ্চিমবঙ্গ নয়, উত্তর পূর্ব ভারতের মধ্যে সবচেয়ে বেশি প্রোডাক্ট হয়, সেহেতু আমাদের এই বোতল, গ্লাস, মগ, প্লাস্টিকগুলোকে ডিস্ট্রয় করে আমরা যদি বিটুমিনটা তৈরি করতে পারি, কোনো উদ্যোগপতি যদি থাকে, ডিএম সাহেবের সঙ্গে যোগাযোগ করে, আমাদের দপ্তরের মন্ত্রী আছেন, এটা করলে আমরা পরিবেশ কন্ট্রোল করতে পারবো, অনেক কিছু আমরা বেনিফিট হবো। এই প্রস্তাবটা আমি রাখলাম, লোকটা স্মরণ করতে পারলাম না।
শিল্পের টাকা অ্যালট, এটা ব্যাপার আমাদের দপ্তরের ব্যাপার না। আমরা এসছি, কতজন আগ্রহী তাদের আমরা সাহায্য করব। সেখানে টাকা যে ফিক্সড টাকা, ফিক্সড টাকার কোনো ব্যাপার নেই। যে যে প্রকল্প করতে চাইবে, সেই প্রকল্পের যে সুবিধা, সেই আলোচনা তো হচ্ছে। এর ফলে কোনো মানুষ যদি এগিয়ে আসে, তারা সুবিধা, আমরা সে যত টাকাই আমরা দেবার, আমরা সেটাই দেবো। এটা স্পেশাল ব্যাপার কিছু না যে এত কোটি টাকা এই জেলায়, এত কোটি টাকা এই জেলায়, এর মধ্যেই করতে হবে, এটা কোনো স্পেশাল নয়।
আমাদের স্কিমের ওপর আমরা চাই যে বাংলার এক এক জেলায় একরকম উৎপাদন হয়, তাহলে সেই উৎপাদনকে নিয়ে কেউ যদি শিল্পতে এগিয়ে আসে, আমরা তাদের হেল্প করব। তার জন্যই তো আমরা বলছি যে আমাদের ডিএম, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ডিএম সাহেবের নেতৃত্বে প্রায় প্রতিটি জেলায় কমিটি আছে, সেখানে তারা আবেদন করবে, ডিএম সাহেব দেখবেন, বিচার করবেন, সেটা যদি দেখেন হ্যাঁ ঠিক যথাযুক্ত হয়েছে, তিনি সেটা সুপারিশ করবেন, আমরা সেটাকে প্রসিড করব।
ডিপার্টমেন্টে তো একটা টার্গেট থাকে যে নির্দিষ্ট একটা পরিমাণ পর্যন্ত ইয়েটা করা হবে, মানে শ্রমিক যারা যারা কাজ করবে, অন্যান্য জেলার তুলনায় সেই টার্গেটে কি আপনারা পৌঁছাতে পেরেছেন?
না না, এটা তার বেশি আমরা জানি, টার্গেট ওইভাবে ফিক্স নেই যে এত লেবার আমাদের দেবো, এত লোক আসবে, ফিক্স নেই। যে জেলায় যেরকম ডিমান্ড, আমরা সেই জেলায় সেই রকম ডিমান্ড অনুযায়ী কাজ করছি।
একটা বিষয় হচ্ছে।